গাইস, আজকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম আমার ছাদ বাগান থেকে। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ কিন্তু আমি এই ড্রাগন থেকে শুরু করে অন্যান্য ফল ফ্রুটের গাছ আমি ছাদে লাগিয়েছি। আজ এখন কিন্তু ড্রাগনের সিজন চলছে। এই বছর যদিও ফুলগুলো এখন অবধি আপনাদেরকে দেখাতে পারিনি, তবে আজকে ড্রাগনগুলি কেটে কিছু আগাছা আছে, আগাছাটাও আমি পরিষ্কার করব। আমার সাথেই থাকুন। দেখুন, প্রথমেই কিন্তু বন্ধুরা এই ড্রাগন ফলটি আমি কেটে নিব। দেখুন একদম পেকে লাল হয়ে আছে। এই কেটে নিলাম একটা, এই গাছে খুব সম্ভবত আরেকটা আছে। হ্যাঁ, খুব
ওরে আমার কাছে না, দুপুরের কাছে, ওরে ধরো না।
কোনটা না তোমার কাছে, এই যে,
না না, ওরে দুপুরের কাছে।
না, এটা আঙ্গু গাছের।
হ্যাঁ
ওরে থাক, ওরে সবার বড়,
পঁচিশ মাইরা যাইবার কারণ মহিলা মানুষ বেলা লাইক শেয়ার বেশি করে না।
থাকুক, সবই কেটে ফেলবো।
হ্যাঁ, হেরেই তো আমি হেরেই তো বুঝাইতে পারি না।
ওরে বড় থাক।
কথা বলতে হয় না, আমি ভিডিও করতেছি, তোমরা ভিডিও করে আমাকে দেখুন।
এরে সব, এরে সব থেকে বড়।
গাইস, এই ফলটা কিন্তু আসলে অনেক বড় ছিল, যদি কিছু আগাছা আছে একটু পরে এসে কেটে দিব।
দুর্বল।
আমি ওই দিকের ফলগুলো কেটে নিই একটু, এইখানে রেখে দিলাম। এই ফলটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, রেখে দিলাম। এইদিকে আসুন, এইদিকে যে গাছটা দেখেছেন আপনারা, গাছটা কিন্তু মরে গিয়েছে। হ্যাঁ, এগুলোকে কেটে দিতে হয়, দিলে পরে আপনার পরবর্তী গাছগুলো অবশ্যই আপনার ভালো আসবে।
তাই নাকি আম্মু? মনে হাতে ভাই, এই হাতে।
হ্যাঁ, হাসির কিছু না। এই দেখুন গাইস, এই ডগাটিতে কিন্তু দুইটা ফল ধরেছে, যদিও একটু ছোট ছোট হয়েছে এগুলো। আপনারা দেখতে পেলেন আজকের এই ফলগুলো, এই কটা ফল এসছে। ইনশাল্লাহ আপনাদের আবার নতুন যখন ফুল ফুটবে তখন আবার আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।